ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য
Edu Bhawan online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।
যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবিতে সোমবার সন্ধ্যা থেকে এসএসসি দফতরের সামনে অবস্থান চালিয়ে যাচ্ছেন চাকরিহারারা। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের কর্মস্থলে ফেরার আর্জি জানান। বলেন, কেন গরমে বসে আছেন? আপনারা স্কুলে যান, নিশ্চিন্তে ক্লাস করুন, বেতন নিয়ে ভাবতে হবে না। যারা আপনাদের উস্কানি দিচ্ছে তারা টাকা দেবে না, সরকার আপনাদের বেতন দেবে। প্রয়োজনে রাজ্য আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সুপ্রিম কোর্টে আপনাদের চাকরি গিয়েছিল, টাকা বন্ধ হয়েছিল, আমরা রিভিউ পিটিশন করেছিলাম, আপনারা মাইনে পাবেন। আর গ্রুপ সি আর ডি যেটা বাতিল হয়েছে, আমরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে দরকার হলে আবার রিভিউ করব। এটুকু বিশ্বাস আমাদের করতে পারেন। যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা রাখুন, যারা চাকরি কেড়ে নিচ্ছে তাদের উপর ভরসা রাখবেন না। এই সূত্রের বিরোধীদের নিশানা করেছেন মমতা। তিনি বলেন, বাংলার কয়েকটা লোক বসে আছে চাকরি খাওয়ার জন্য, জনগণের কাজ করে না, কেবল কোর্টে গিয়ে পিল করে। এর জন্য কোর্ট দায়ী নয়। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। বিরোধীদের এক হাত নিয়ে মুখ্যমন্ত্রীর সংযোজন, আবার হাইকোর্টে একটা কেস করে বসে আছে। প্রাথমিকে পঁয়ত্রিশ হাজার চাকরি বাতিল করতে হবে। মানুষের চাকরিগুলো কারার আগে তার পরিবার আছে, সন্তান আছে, এগুলো ভাবা দরকার। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবিতে চাকরিহারাদের অবস্থান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, গতকাল সন্ধে থেকে অন্তত দশ বার কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম। চাকরিহারাদের একাংশের প্রতি মুখ্যমন্ত্রীর বার্তা, কেউ কেউ অনড় রয়েছেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? কে যোগ্য আর কে অযোগ্য তো আপনার দেখার দরকার নেই, ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে। কোর্ট কি বলেছে আমরা দেখব। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখা দরকার, বেতন পাচ্ছেন কিনা দেখা দরকার। বিজেপিকে আক্রমণ শানিয়ে চাকরিহারাদের মুখ্যমন্ত্রী বলেন, উত্তরপ্রদেশে উনসত্তর হাজার লোকের চাকরি গিয়েছিল bjp সরকার থাকাকালীন, কেউ ফিরে পায়নি। আমি তো আপনাদের বলছি আপনারা ফিরে পাবেন, আমরাই তো আদালতে গিয়ে আপনাদের হয়ে লড়াই করেছি।